আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় ঝিনাইদহবাসী, তো সবাই সাথেই থাকবেন। আমরা সবজির বাজারে আছি, জানিয়ে দেবো আজকে কাঁচা সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো প্রথমেই দেখছি আমাদের সামনে আছে বেগুন। ভাই বেগুন কত করে দাম যাচ্ছেন আজকে?
ভাই তো চাচ্ছিলাম পঞ্চাশ,
পঞ্চাশ। ভাইরা কত দাম যাচ্ছে? ভাই কত দাম দিলেন?
আমি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। পঞ্চাশ টাকা করে চেয়েছেন? আচ্ছা, পঞ্চাশ টাকা করে চেয়েছে। বেগুন একদম টাটকা বেগুন, কোনো স্পট বা কোনো দাগ টাগ নেই, একদম ফ্রেশ। পঞ্চাশ টাকা করে দাম চেয়েছে। আর ভাই ব্যাপারী ভাইরা তারা চল্লিশ টাকা করে দাম অলরেডি দিয়ে দিয়েছে। তা দিচ্ছেন না? না, এই দামে হবে না, এই দামে হবে না।
একের বেগুনে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একের বেগুন। তো এবার সামনে যাই আমরা, দেখি খুচরা বাজারে কেমন কি দরদাম। আচ্ছা, এই কাঁটা বেগুন কত করে গো? ষাট টাকা কেজি। সিম কত? চল্লিশ টাকা। তারপরে যে আপনার বড় এই ইয়ে কালি কুড়ি কুড়ি টাকা। আরে যে এটা কি পোকা বেগুন, এটা কত করে? আরে যে নিচে কি আছে? পালং শাক কত? মাত্র দশ টাকা আটি। আচ্ছা সামনে যাই দেখি। আবু বকর ভাই কি বেরোচ্ছে ভাই?
কপি কুড়ি টাকা কেজি,
কপি কত করে আজকে? কুড়ি টাকা কেজি। আরে যে লাউ,
লাউ তিরিশ পঁচিশ,
এ আজকে লাউ মনে হচ্ছে অন্যরকম জাত নাকি?
সাদা লাউ
সাদা লাউ কত করে?
তিরিশ পঁচিশ,
তিরিশ পঁচিশ। নতুন পেঁয়াজ কি দাম টাম কমেছে নাকি?
নতুন পেঁয়াজ একশো টাকা বেশি,
একশো টাকা। আর নতুন আলু
নতুন আলু চল্লিশ।
চল্লিশ টাকা কেজি। আচ্ছা সামনে যাই দেখি। চাচা পাতা কপি কত করে গো আজকে?
পাতাকপি কুড়ি টাকা কেজি বাবা, কিছু বেচা যাবে না।
কুড়ি টাকা কেজি। আচ্ছা তারপরে বেগুন, বেগুন বেগুন পঞ্চাশ।
বেগুন পঞ্চাশ, চল্লিশ টাকা কেজি, কেজি মেলা কমে।
কালি যাচ্ছে কত? চল্লিশ টাকা কেজি। তার মানে দাম মেলা কম হয়েছে। সিম যাচ্ছে কত?
সিম তিরিশ টাকা কেজি।
আচ্ছা এ তো টমেটো না, মনে হচ্ছে আপেল পুরো।
আপেল এই দামটা একটু বেশি আজকে, মানে গত হাটে তো আজকে বেশি দাম, আশি টাকা কেজি গেছে।
কত করে এটা? আশি টাকা কেজি। তারপরে মূল্য যাচ্ছে কত?
মূল্য তিরিশ টাকা কেজি, ফুলকপি তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি। আর আপনার এই যে তিরিশ টাকা কেজি। আচ্ছা আর উইস্তে আছে? উইস্তে কুড়ি টাকা পোয়া।
উস্তে কুড়ি টাকা পোয়া।
পাঁচ টাকা দাম হবে।
আচ্ছা সামনে না তুলি তো হবে না, সামনে তুলতে হবে তো।
কাল গত ষাট নিয়ে এসে বেচতেই পারিনি।
আচ্ছা দেখি ভাই, এখানে কি কিনছেন নাকি?
জি ভাই, ডাটা কিনছি ভাই।
কত করে দাম?
দাম চাই গৃহস্থ দশ টাকা, আমি পাঁচ টাকা দামের কথা কইছি, পাঁচশো টাকা শোয়া।
পাঁচ পাঁচ টাকা আটি, তাই তো? আচ্ছা গৃহস্থ দিচ্ছে না?
আর গৃহস্থ এক হাজার টাকা শোয়া করে। গৃহস্থ দেবে না, যাবেন কনে?
আচ্ছা ঠিক আছে দেখেন।
বাজার যখন যারা সেখন মিল নিয়ে সেভাবে চলতে হবে না।
আচ্ছা আমরা সামনে যাই দেখি। চাচা সিম কত করবে আজকে?
সিম তিরিশ টাকা কেজি,
মাত্র তিরিশ টাকা। আর এই যে এটা আপেল পুরো হ্যাঁ ষাট টাকা।
টমেটো ষাট,
তারপর ভেন্ডি যাচ্ছে কত?
ভেন্ডি হাফ কেজি কুড়ি,
আচ্ছা পুঁই শাকও আছে, পুঁই শাক কত?
পুঁইশাক দশ, ফুলকপি দশ, পাতাকপি দশ।
দশ টাকা। আর এই যে লাউ পিস পিস।
হ্যাঁ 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 দিলাম।
আর এই যে লাউ, লাউ চাচা লাউ কত? লাউ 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 দশ টাকা।
লাউ দশ। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। ভাই টমেটো না আপেল ভাই কত করে যাচ্ছে?
ভাই আপেল আমার তো আশি টাকা কেজি ভাই,
আশি টাকা কেজি। আচ্ছা তারপরে আলু যাচ্ছে কত আজকে?
আলু বিশ টাকা কেজি ভাই, আলুর দাম একেবারে সস্তা।
কম হয়েছে না? লাউ লাউ
লাউ দশ টাকা পনেরো টাকা পিস ভাই।
দশ টাকা পনেরো টাকা। তারপরে আপনার উস্তে আছে কত?
উস্তে মাত্র বিশ টাকা পোয়া হবেন ভাই, উস্তের দামটা বেশি। আর টমেটো
বেশি না? আচ্ছা, টমেটো কত বললেন? আশি।
টমেটো আশি টাকা কেজি ভাই।
আচ্ছা, কাঁচামরিচ
কাঁচামরিচ পনেরো টাকা পোয়া, হাফ কেজি এক কেজি পঞ্চাশ।
পনেরো টাকা, এক কেজি পঞ্চাশ। সিম আছে কত আজকে?
সিম মাত্র তিরিশ টাকা কেজি।
বেগুন?
বেগুন পঞ্চাশ।
তারপরে এই যে আপনার কপি মাত্র বিশ টাকা কেজি।
কপি বিশ টাকা কেজি। টমেটো আশি।
তারপরে কালি আছে, কালি কত
কালি মাত্র তিরিশ টাকা কেজি ভাই। আর এই যে পুঁই শাক আছে, পুঁই শাক
ভাই? নতুন আলু কত ভাই?
দেখো টমেটো হলো ষাট টাকা
ভাই, এই যে পুঁই শাক আছে
নতুন আলু কত রাজাক ভাই?
চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা কেজি। আচ্ছা, পুঁইশাক কত ভাই?
ভাই, পুঁই শাক আছে, এই দেখ একের পুঁই শাক, পুঁই শাক বিশ টাকা আটি। দেখেন আটিটা দেখিয়ে দি ভাই, শীতকালে এখন তো পুঁই শাক পাওয়া যাচ্ছে না।
বিশ টাকা। আচ্ছা, আটিটা দেখাচ্ছে ভাই, মনে হয় বড় বড় আটি।
এই দেখেন পুঁই শাকটা শুধু মেসরির ফল আর পুঁই শাক একসাথে খেয়ে ফেলবে।
এই যে আটি, সুন্দর পুঁইশাক। আচ্ছা ঠিক আছে, সামনে যাই আমরা। ভাই নতুন পেঁয়াজ কত করে আজকে?
আশি টাকা।
আলু টালু এনেছেন নাকি নতুন?
নতুন আলু নেশা নেই,
নিয়ে আসেননি না? আচ্ছা, টমেটো কত আজকে?
টমেটোর দাম কম আছে নি, আশি টাকা।
কত বেচছেন? আশি টাকা। টমেটো আশি টাকা কেজি, কম আছে না? ভালো কথা কয়েছেন। চাচা কি নিয়ে আসছেন নিয়ে?
আলহামদুলিল্লাহ, এই যে ভাই তো ভালো আছে।
কালি কত করে কালি আজকে খুচরা রেট?
খুচরা এক আটি বিশ টাকা বেচতে হবে না, পনেরো টাকা কিনলাম আটি।
বিশ টাকা। আচ্ছা বেগুন?
বেগুন বাবা ষাট টাকা বেচতে হবে।
আচ্ছা লাউ, লাউ যাচ্ছে কত?
লাউ তিরিশ পঁচিশ,
তিরিশ পঁচিশ টাকা। তারপরে আছে সিম, পাতাকপি।
সিম চল্লিশ টাকা, পাতাকপি বিশ টাকা পিস।
আচ্ছা ঠিক আছে। আর কিছু আনেননি চাচা আপনি?
না না, আজকে আর গুণা নেই।
কয় আটে আনলেন আজকে? গুনা নেই, এখন গুনতে হবে না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, একদম টাটকা কালি। এই ছোট ভাই, আসলে কি কি বাজার বাজার করা শেষ?
না ভাই, মাত্র ঢুকলাম।
আচ্ছা কি কি নিলে?
এই যে ফুলকপি নিলাম তিরিশ টাকা কেজি, একটু কম নিতে পারলাম তা নিল না।
কত করে নিয়েছে? কম নিনি না? আর নেবেন একটু পরে কম নেবেন চাচারা। কি চাচা কম নেবেন না পরে? এখন সকাল সকাল কম নেই, কেবল বাজার লাগছে, একটু পরে কম নেবেন। এই যে বাজারে একদম আজকে সবজি ভরপুর পুরো। কালি কত করে চাচা আজকে? হ্যাঁ, হাফ কেজি বিশ টাকা, চল্লিশ টাকা কেজি, মেলা দাম কমেছে। আচ্ছা লাউ কত করে দিয়েছেন? লাউ বিশ টাকা পিস। আচ্ছা ঠিক আছে। ভাই পালং শাক কত করে আটি দিয়েছেন আজকে?
পালং শাক জোড়া দশ আর আটি পনেরো।
জোড়া দশ।
হ্যাঁ,
আচ্ছা তাহলে দুটো নেবে সবাই। আর কাঁচামরিচ আছে কত আজকে?
কাঁচামরিচ পনেরো টাকা পোয়া, বেগুন ষাট, লাউ তিরিশ।
আপনার বেগুন? বেগুন ষাট। লাউ? লাউ আজকে তো লাউতে ভরপুর মনে হচ্ছে আপনার কাছে, লাউ একদম ভরপুর দোকানে।
লাউ দিয়ে সাইডে ডাল ভাত হবে।
তারপরে আপনার মূল্য যাচ্ছে কত ভাই?
আমি করি নে, ডাল ভাত হোক আর লবণ ভাত হোক আর যাই হোক।
মূল্য মূল্য ভাই, মূল্য মূল্য বিশ টাকা কেজি।
মূল্য বিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, সামনে যাই আমরা, প্রায় ভিডিও শেষ পর্যায়ে আসছি। ভাই কি বের করছেন বস্তাতে?
ভাই বেগুন বেরি করছি ভাই।
কত করে বেগুন আজকে?
ভাই চল্লিশ টাকা কিলো কিনলাম, পঞ্চাশ টাকা বেচার নিয়ত আছে।
আজ আজকে আবার এই মাথায় চলে এসেছেন।
জি ভাই। আর সিম হাফ কেজি করে কুড়ি টাকা বেচার ইচ্ছা আছে।
সিম কত যাচ্ছে? চল্লিশ টাকা কেজি। তারপরে আপনার মেসরি, ফুলকপি,
মেসরু চল্লিশ টাকা কেজি ভাই। ফুলকপি মনে হয় এক বিশ ত্রিশ টাকা কেজি হবেন ভাই।
উইস্তে কত দিচ্ছেন আজকে?
ইচ্ছা হাফ কেজি তিরিশ টাকা।
হাফ কেজি তিরিশ, ষাট টাকা কেজি। তারপরে সর্বশেষ আছে পেঁয়াজের কালি, কত করে দিয়েছেন?
ও বিশ টাকা আটি ভাই, পাঁচশো গ্রাম করে ওজন আছে।
বিশ টাকা আটি, তাই তো? আচ্ছা ঠিক আছে। তো আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর একটা দোকানে গিয়ে সবজির দরদাম জানিয়ে ভিডিও শেষ করব।
ভাই কপি কত করে আজকে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি, তাই তো? তারপর টমেটো আশি টাকা।
টমেটো আশি টাকা।
টমেটো নাই মনে হচ্ছে আপেল পুরো।
হ্যাঁ,
টমেটো হেভি সুন্দর চেহারা। আর ওই যে একটা নতুন শাক দেখছি, ওটা কি আছে?
মটরের শাক ও ষাট টাকা কেজি।
মটরের শাক কত করে? ষাট টাকা কেজি মটরের শাক। বেগুন যাচ্ছেন কত? বেগুন পঞ্চাশ। আর এই যে আপনার কালি?
তাহলে বিশ টাকা আটি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা ফে- সর্বশেষ বাজারের আপডেট দরদাম জানিয়ে দিলাম। এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।